আজকে কুমড়ো বড়ি দিয়ে লাউ ঘণ্ট করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন আমি কিভাবে লাউ ঘণ্ট করলাম মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার YouTube channel Afsana Mimi Vlogs থেকে। আজকে কুমড়ো বড়ি দিয়ে লাউ ঘণ্ট করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো ফার্স্টে আমি লাউ আর আলু ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাউটা দেখেন যেভাবে একটু চিকন করে কেটেছি, আলুটাও সেমভাবে কেটে নেওয়া ট্রাই করেছি। এখন চলে যাব মূল রান্নায়। রান্না করার জন্য আমি চুলার উপরে একটা পাত্র বসিয়ে দিয়েছি। সেটা গরম হয়ে যাওয়ার পরে এখানে এখন আমি অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেগুলো। সেটা দেওয়ার পরপরই এখন দিয়ে দিব কিছু গোটা জিরা। গোটা জিরাটা তেলের উপরে দিলে খুব সুন্দর একটা স্মেল আসে, তো এটা দেওয়ার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। পেঁয়াজ মরিচটা একটু ভেজে নিব। যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি লাউ আর আলু যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু মিশিয়ে নিব, নাহলে নিচে আবার পুড়ে যাবে। কিছুক্ষণ এভাবে নেড়ে তারপরে আমি অন্যান্য যে মশলা সেগুলো দিব। লাউটা কিন্তু খুব কম তেল মশলায় রান্না করব আজকে। একটু নেড়ে নিয়েছি। এখন আমি অন্যান্য যে মশলা সেগুলো সব এক এক করে দিয়ে দিব। ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ, আর দিয়ে দিব হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব রসুন পেস্ট। আপনারা চাইলে রসুন কুচি সেটা তেলের উপরে পেঁয়াজ মরিচের সঙ্গে কিন্তু একটু ভেজে নিতে পারেন। তো আমি রসুন পেস্ট আজকে দিয়েছি। রসুন পেস্ট দিলে কিন্তু তরকারির স্বাদটা অনেক সুন্দর হয় আর খেতেও অনেক বেশি মজা হয়। সব মশলাই আমার দেওয়া শেষ, দেখতেই পেয়েছেন আমি কিভাবে অল্প অল্প করে সব মশলা ইউজ করেছি। এখন আপনি ঢাকনা দিয়ে ঢেকে এভাবে কিন্তু রান্না করে নিব। ফার্স্টে কোনো পানি অ্যাড করব না, ঢাকনা দিয়ে ঢেকে দিলেই কিন্তু এই যে অনেকটা পানি বের হয়েছে লাউ থেকে। লাউটা যেহেতু একদম কচি ছিল, রান্না করতে খুব বেশি সময় লাগেনি আর খুব বেশি পানিও লাগেনি। দেখেন আমি কিছুক্ষণ ঢেকে রান্না করার কারণেই দেখছি লাউটা এই যে সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়। এখন আরও কিছুক্ষণ আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে লাউটা রান্না করে নিব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, মাঝে মাঝে নেড়ে দিতে হবে, যেহেতু আমি এখানে কোনো এক্সট্রা পানি অ্যাড করি নাই, নিচে থেকে যেন পুড়ে না যায় তার জন্য একটু পরপর ঢাকনাটা উঠিয়ে এভাবে নেড়ে দিচ্ছি। তো এখন আমি কিছুক্ষণ লাউ আর আলুটা এভাবে এই খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিব, যেহেতু ঘন্ট করব, ভেঙে দিলে স্বাদটা ভালো হবে।
এখন অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যেহেতু লাউটা দেখেন একদম সিদ্ধই হয়ে গিয়েছে, জাস্ট এটুকু দিয়েছি যেন আরেকটু সময় থাকে। যেহেতু আমি লাস্টে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা দিলে কিন্তু লাউ ঘণ্ট খেতে অনেক বেশি মজা হয়। লাউ ঘণ্ট কিন্তু করা কমপ্লিট হয়ে গিয়েছে। এটা এখন আমি কিছুক্ষণ এভাবে নেড়ে অন্য পাশে রেখে দিব। তো এখানে দিব কিন্তু কুমড়ো বড়ি, যেটা আমাদের কুষ্টিয়াতে কিন্তু খুবই ফেমাস আর আমার কাছে তো খুবই প্রিয়। ফার্স্টে দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এই যে এভাবে হাতের সাহায্যে ছোট ছোট করে ভেঙে নিতে হবে কুমড়ো বড়িগুলো। এই যে এটা কিন্তু আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছি, মানে সারা বছরই খাওয়া যাবে কোনো ঘন্ট বা তরকারিতে, যেহেতু আমার কাছে খুবই ভালো লাগে। এটা সব ভেঙে দেওয়া শেষ। এখন আমি কিছুক্ষণ এটা ভেজে নিব। যখন একদম ব্রাউন কালার হয়ে যাবে, এই যে ভেজে নেওয়া কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি লাউয়ের মধ্যে এই কুমড়ো বড়িগুলো দিয়ে দিব। এই যে দিয়ে দিচ্ছি, দেখেন এইটা দেওয়ার পরপরই এত সুন্দর একটা স্মেল, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এভাবে লাউ ঘণ্ট যারা করেননি একবার হলেও ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এভাবে কিছুক্ষণ চুলার উপরে রেখে নামিয়ে নিব। এখন চাইলে আপনারা এখানে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। ধনিয়া পাতাটা দিলে আবার যে কুমড়ো বড়ি দিয়েছি এটা র যে ফ্লেভার সেটা পাওয়া যাবে না, যার জন্য আমি এখানে ধনিয়া পাতা ইউজ করি নাই, জাস্ট কুমড়ো বড়িটাই দিয়েছি। রান্না কমপ্লিট, আমি নামিয়ে নিয়েছি। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আর আজকের লাউ ঘন্টটা সত্যি অনেক মজা হয়েছিল। যারা এইভাবে এখনও ট্রাই করেননি আশা করি একবার হলেও ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।